নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো আজ আমি চালু করতেছি আমার দাদাকে নিয়ে। দাদা দেখুন এখানে সার কচু তুলতেছে। দাদা এখানে সার কচু তুলতেছে। আজকে সার কচু রান্না হবে, কি দিয়ে রান্না হবে সেটা আপনাদেরকে পরে বলতেছি।
চলো
চলে তো দাদা কেটে ধুয়ে নিয়ে এসে এখানে কাটতেছে দেখুন। তো কি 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 দিয়ে কি রান্না হবে এখন দাদা কেটে নিক, তারপরে পুরো রান্নাটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা তো দেখছিলেন দাদা কেটে নিয়ে এসে ছোট ছোট কাটছিল, ছোট ছোট কেটে আবার তার আঁশটা তুলে নিচ্ছে। দেখুন দাদা একলাই বসেছে, পুরোটা ছাড়িয়ে নিচ্ছে। দেখুন কত সুন্দর করে তুলে নিচ্ছে। এখন সব হয়েছে দাদা? না একটু আছে, এইটা রয়েছে বেশিরভাগ মানে ছাড়ানো যায়। দেখুন দু হাঁড়ি, এই হাঁড়িটা ভরে গেছে, এটা দাদা কাটতেছে। আর আপনারা তো জানেন রান্না করলে একটুখানি হয়ে যায়। ও পাশে দাদা আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে, আমি এ পাশে ছোট ছোট করে কচুগুলো এইগুলো কেটে নিচ্ছি। কচু হয়ে গেছিলো, কচু মুড়ার মতন তাকে কেটে নিচ্ছি। দাদা একলা অনেকক্ষণ ধরে বসছে, এখনো টিফিন করেন দাদা।
মাম্পি কি ছাড়াচ্ছ?
হুম, চালতা।
কি হবে চালতার? কি হবে?
ডাল হবে আজকে।
চালতা দিয়ে ডাল।
চালতা দিয়ে ডাল।
হুম।
কে বৌদি উনানে কি বসাচ্ছ?
ভাতের হাঁড়ি বসাচ্ছি, আর এই ডাল ধুয়ে আনছি। এই ডালটা এই জলের মধ্যে দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে।
দো পাকা।
পাকাবো না।
আমাদের সব কচু সার কাটা গেল, লাতনি ওখানে চালতে কেটে নিলো, আমাদের কাটাকুটি শেষ। এবার কেটে নেবো পেঁয়াজ রসুন যেসব মশলা দরকার হবে সেগুলো কেটে নেবো।
এ মাম্পি চালতা কাটা হয়েছে?
হুম হুম।
বল হ্যাঁ কাটা হয়ে গেছে। এই কথা তো বলবি।
বৌদি তো ওই পাশে আপনারা দেখলেন ভাত ডাল বুস করে দিয়ে এসছে। তো এখানে কচু দাদা কচু শাক সব ছাড়িয়ে রয়েছে, কেটে নিয়েছে। এবার ভালো করে ধুয়ে তুলে নেবো। বৌদি এখানে ধুইতেছে, আপনারা দেখতেছেন এত লেগে দেখো সিদ্ধ করে তারপর দেখেন আমরা কতটুকু হয়ে যায়। বৌদি কি ধুইতেছ?
কচু শাক, কচু শাক বলে
সব বৌদি ভালো করে ধুয়ে তুলে নিয়েছে। এবার চলুন রান্নাঘরে। এখানে আমি পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। তা আসুন কি দিয়ে কি রান্না হবে আপনাদেরকে বলছি।
কে মোনা স্কুল যাওয়া আছে? আসবে কখন? বিকালে যাবে।
ওই জন্য বলি সবাই।
অনেকদিন পরে রান্নাঘরে রাঁধতে এলাম উনানে। তো বৌদি তো ডাল ভাত বসে গেছে, পাশে ভাত ফুটে গেছে, পাশে ডাল সিদ্ধ হয়েছে। ডালে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দাদা টিফিন করতেছে, বলছে তুমি যে একটু করো আমি আসতেছি, দাদা রান্না করবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বৌদি এবার ভাত হাঁড়িটা যদি পাশে ঘুরে দিবা। হ্যাঁ বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে ডাল তো সিদ্ধ করে ঢেলে নিয়েছি। তা আজকের মেনু হবে চিংড়ি মাছ দিয়ে কচু শাক, চালতা দিয়ে ডাল, আর তার থাক তার সাথে থাকবে উচ্ছা ভাজা। তো ডাল সিদ্ধ হয়েছে, ডালটা ফোড়ন দিয়ে দেবো। তার জন্য কড়াই দিয়ে দিলাম তেল। এ পাশে কচু শাক হাঁড়িতে করে কচু শাক সিদ্ধ বসানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো চালতা। চালতাটা আমি একটু ভাপ বলে রেখে দিয়েছিলাম, একটু কষা কষা লাগে তো। এবার একটু চালতাটা ভালো করে ভেজে নেবো। চালতা পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার ডাল ঢেলে দেবো। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো। বন্ধুরা, চালতা দিয়ে ডাল আমার হয়ে গেছে। এবার ডালটা ঢেলে নেবো। দেখুন কত সুন্দর ফুটে গেছে। এবার ঢেলে নেবো। বন্ধুরা, আপনার দাদা একটু বাইরে গিয়েছিল, তাই আমি উচ্ছা ভাজাটা তুলে তুলে দিয়েছিলাম। দেখুন উচ্ছা ভাজা হয়ে গেছে। আর এখানে কচু শাকও সিদ্ধ হয়ে গেছে। বৌদি এখানে কচু শাকটা টক দেয়াতে ঢেলে নিচ্ছে, মানে জলটা ঝেড়ে নিচ্ছে। এই দেখুন, এক হাঁড়ি ছিল, দেখুন কতটা হয়ে গেছে। যখন রান্না হবে আরো কমে যাবে। এটা হয়ে গেছে, উচ্ছা ভাজাটা ঢেলে নেবো। উনানে ফটাফট সব হয়ে যাচ্ছে। বন্ধুরা, লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার ঢেলে নেবো। কচু শাক রেঁধে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াই তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে পাঁচ ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা কাটা, রসুন।
রসুনটা একটু ভেজে নেবো, ভাজার পরে ফের পেঁয়াজটা দেবো। রসুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ রসুন সব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কচু শাকটা দিয়ে দেবো। এবার কচু শাকটা নিয়ে মানে খুব ভালো করে লাড়তে হবে। বন্ধুরা, হাঁড়িয়ে সিদ্ধ হয়েছিল অনেকটা কমে গেছে, কড়াই দিয়েছে আরো কমেছে। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তখন আমি লবণ দিয়ে না, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, কাঁচা লঙ্কা দিয়েছি, কম করে লঙ্কা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে তো কম করে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলার সাথে আবার কচু শাকগুলো খুব ভালো করে কষে নেবো। একা এখনো কবে আধ ঘন্টা এক ঘন্টা লাগবে, যতক্ষণ না এর রস শুকনো হবে ততক্ষণ লাড়তে হবে এরকম। বৃষ্টি দেখুন, খালি বৃষ্টির আওয়াজ আর বৃষ্টি দেখুন কাল রাত থেকে এখনো পর্যন্ত। অনেকটা কমে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা জিরা আর চিংড়ি মাছ। এখনো বন্ধুরা অনেকটা বাকি আছে, যতক্ষণ কড়া ছাড়বে ততক্ষণ অনেকক্ষণ ধরে এখনো জল, এখনো অনেকটাই জল আছে দেখুন, এখনো কচু শাকে অনেকটাই জল আছে। বন্ধুরা শাকের তরকারি হয়ে গেছে দেখুন, আর একটু জল নেই, খুব সুন্দর শুকনো হয়ে গেছে দেখুন, কড়া দিয়ে ছেড়ে যাচ্ছে। এবার লাভিয়ে নেবো। বন্ধুরা তরকারি তো হয়ে গেছে, তো ঢেলে নিয়ে চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা দু ভাই বোন খেতে বসে গেছি। বৌদি এখন খাবে না, বৌদি একটু পরে খাবে, বৌদি এখন পূজা দেবে। আপনার দাদার ভাত বাড়া হয়ে গেছে, তা আমার দাদা খাচ্ছে। তরকারি কেমন লাগছে আমার দাদা বলবে।
ভালো, ভালো লাগছে খেতে।
চিংড়ি
ডাল টক টক আছে?
হুম, ডাল ভালো আছে। হুম,
দাদা পেঁয়াজ খেললো। আর কচু শাক দাদা চিংড়ি মাছ দিয়ে
ভালো আছে।
সব ভালো হয়েছে।
সত্যি বন্ধুরা, প্রথমবার কচু শাক রান্না করেছে চিংড়ি মাছ সত্যি খুব ভালো লেগেছে। ডালও বেশি টক হয় না, বেশ মিডিয়াম হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। আর লাতি লাতনি ওদের বাড়িতে খেতে গেছে, এখানে আজকে আর খেতে আসে না। আমার ভাই বোন আর আপনার দাদা, বৌদি এখন অনেক দেরি বৌদি। তো বন্ধুরা আমরা তো খাওয়া দাওয়া করতেছি, আপনার দাদাও খেতে বসবে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।